হ্যালো এভরিওয়ান, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদের এই আনন্দ আড্ডায় আপনাদের সবাইকে পেয়ে আমরা ভীষণ ভালো বাসায় বাসছি, কারণ আনন্দ কিন্তু ভাগাভাগি করে নিলেই বেড়ে যায় দ্বিগুণ। আমাদের সাথে আজ বিকাশ নিবেদিত ঈদ সেলিব্রিটি আড্ডায় দুজন সেলিব্রেটেড অতিথি এসেছেন, তাদের সাথে গল্প আড্ডায় নিশ্চয়ই পুরোটা সময় অনেক অনেক ভালো যাবে। আর ফারজানা বিথি আছে আপনাদের হোস্ট হিসেবে, তাই আপনারা জানেন যে আমাদের আড্ডাটা কতটুকু জমজমাট হতে যাচ্ছে। ভাবছেন নিশ্চয়ই যে কোন দুজন মানুষ আমার সাথে আজ যুক্ত হয়েছেন, কারণ এতদিন ধরে যারা সাত দিনের এই আয়োজনে ইটিভিতে একুশে টেলিভিশনে যুক্ত ছিলেন তারা জেনেই গেছেন যে দুজন মানুষ থাকেন, তাদের সাথে আড্ডায় মুখরিত হয় আমাদের সময়। আর আমাদের সাথে আজকে যে জুটিটা রয়েছেন তারা দুজনেই সঙ্গীত শিল্পী এবং অভিনয় শিল্পী আছেন, জেফার এবং নাসির উদ্দিন খান।
ভালো আছি।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক সবাইকে।
ঈদ মোবারক। ঈদ মোবারক জেফার, ঈদ মোবারক অ্যালেন স্বপন। কেমন আছেন আপনারা?
চমৎকার,
ওকে, ঈদের সময়টা আসলে যেটা হয় সবাই চমৎকার থাকি, আর্টিস্ট যারা থাকেন, যারা শিল্পী থাকেন তাদের বেশি চমৎকার চাই যদি তাদের কাজ মুক্তি পায়, এবং আমার মনে হয় আপনাদের সময়টা আরো ভীষণ ভালো যাচ্ছে, আপনাদের কাজের ফিডব্যাক অনেক ভালো পাচ্ছেন।
That's right.
একটু সবসময় লেডিস ফার্স্ট হয় অ্যালেন স্বপন, আজকে আপনাকে আপনার ক্যারেক্টারেই আমরা নাম ধরে ডাকবো।
হ্যাঁ
আজকে যেহেতু দুজন লেডিস, আপনি ফার্স্ট, আপনি বলেন।
আজকে দুইটা পাখি।
হ্যাঁ, আজকে দুইটা পাখি, আপনি বলেন আপনার ঈদ কেমন কাটছে?
খুবই ভালো কাটছে।
হুম হুম
সবচেয়ে বেশি ভালো লাগছে যেহেতু এই ঈদে Myself Allen Swapan two season season two release হয়েছে। এবং জেফার তুমি বলো, আসলে তোমার অভিজ্ঞতার কথা
হুম
আহ, আসলে উনি তো সিজন ওয়ান
বলো, তোমার কেমন লাগছে?
ক্যারেক্টারে আছেন।
করলো, এখন সিজন টু, ওনার তো এটা আমার জন্য এটা নতুন নতুন যুক্ত হয়েছি এত বড় একটা সিরিজে।
হ্যাঁ। হুম হুম
আসলে তো আমি সঙ্গীত শিল্পী, সেই ক্ষেত্রে আমার জন্য এটা খুবই নতুন একটা এক্সপিরিয়েন্স। আর শিহাব ভাই বলি, নাসির ভাই বলি, ওনারা এত সাপোর্টিভ ছিল যে আমার আসলে পুরো কাজটা করতে খুব একটা কষ্ট হয় নাই।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
অ্যালেন স্বপনের কাছে জানতে চাই যে আপনি তো সিরিজ টু করলেন, সিরিজ ওয়ানে যখন আপনাকে আমরা দেখলাম এই যে মাইসেলফ অ্যালেন স্বপন, এই মাইসেলফ অ্যালেন স্বপনটা কোত্থেকে আসলো, আসলে কি করে অ্যালেন স্বপন হলেন আপনি, সেই গল্পটা জানতে চাই।
ওই সিন্ডিকেটের একটা ক্যারেক্টার আমরা জানি অ্যালেন স্বপন, তো ওই সিরিজের পরে অ্যালেন স্বপন চরিত্রটা যা দেখলাম আর কি আমরা, যে দর্শক বেশ ভালোভাবে
হুম
হুম
গ্রহণ করেছে, তাদের একটা ভালো লাগা তৈরি হয়েছে এবং তাদের চরকির কাছে বা একটু প্রডিউসার এবং ডিরেক্টর তাদের কাছে হয়তো একটু দাবিটা আস্তে উঠতে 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 এমন একটা জায়গায় গেল যে তারা হয়তো ভাবছিলেন তখন যে
হুম
হুম হুম
এটা নিয়ে একটা আলাদা সিরিজ করি, যেটা বাংলাদেশের প্রথম একটা স্পিন অফ সিরিজ হিসেবে আসছে মাইসেলফ অ্যালেন স্বপন।
হুম হুম একদম একদম।
তারপর আমরা অ্যালেন স্বপন দেখলাম, তো আমার যুক্ত হওয়া সিন্ডিকেটের মাধ্যমেই যখন ওই সিরিজটা শ্যুট করতে যায়, তারও প্রায় মাস তিন চারেক আগে ডিরেক্টরের সাথে আমার একটা সেটে দেখা হয়, তখন উনি বলেন যে আমার টিম থেকে কোনো কল গিয়েছে কিনা।
হ্যাঁ। হুম হুম।
তো আমি জানি না আসলে কিসের কল।
ও ওয়াও, আচ্ছা।
হুম
পরে দেখলাম যে কিছুদিন পরে একটা কল আসলো, ওটা হচ্ছে যে সিন্ডিকেটের কল।
হুম হুম। আচ্ছা,
তখন আমি ওনার সাথে মিটিং করলাম একটা, ওনার বাসাতেই করলাম। উনি আমাকে পুরো সিরিজের একেবারে প্রতিটা পর্ব কীভাবে শুরু হচ্ছে, কীভাবে শেষ হচ্ছে, এই
ধরে ধরে শোনালেন।
হুম
স্ক্রিপ্টটা মুখে বলেছেন।
আচ্ছা
তো উনি যখন বলছিলেন তখনই আমি দেখতে পাচ্ছিলাম এমনভাবে উনি বলছিলেন আর কি।
আচ্ছা।
হুম
তো ওখানে অ্যালেন স্বপনের চরিত্রটাকে তেমন একটা দেখা যাচ্ছিল না, যে হয়তো উনি সিরিজের দ্বিতীয় অংশে গিয়ে বললো যে এখানে একটা লোককে দেখা যাবে, তার নাম হচ্ছে অ্যালেন স্বপন, এটা আস্তে আস্তে আসছে। তারপরে শেষের দিকে গিয়ে দুইটা দুইটা এপিসোডের মধ্যে, দুইটা পর্বের মধ্যে,
বাট আমার মনে হয় নাসির ভাই, it is historic না, যে একটা সিন্ডিকেটের মতো জায়গা থেকে ওখানে একটা ক্যারেক্টার এবং একটা ক্যারেক্টারের নাম থেকে একটা সিরিজ হয়ে যাওয়া,
একটা আমি এটা বলতেছিলাম ইনফ্যাক্ট,
হ্যাঁ হ্যাঁ
it's because of you.
হ্যাঁ
আমার মনে হয় যে হ্যাঁ হ্যাঁ এটা আসলেও বিগ ডিল।
এটা কিন্তু একটা বিগ ডিল। আমি আমি ওনাকে বলতেছিলাম ইভেন সেটে যে এটা ব্যাপারটা খুবই ইন্সপায়ারিং, যে একটা সিরিজ থেকে একটা ক্যারেক্টার উঠে আসা,
হ্যাঁ হ্যাঁ, একটা ক্যারেক্টারের নামে সিরিজ হয়ে যাওয়া,
হ্যাঁ
এবং সেটা কিন্তু নট যে মানে not that, হ্যাঁ সেটা না, কিন্তু মানুষরা কিন্তু এটাকে কাইন্ড অফ পুশও করেছে যে আমরা ওনাকে দেখতে চাই।
normal একটা ক্যারেক্টার না। হ্যাঁ, একসেপ্ট করেছে অনেক। হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ক্যারেক্টারটার বোল্ডনেসটা ওরকমই ছিল আসলে, যে সে ডমিনেট করছে।
হুম হুম
এতক্ষণ ধরে যা যা কিছু দেখছি এটার পেছনে একজন ছিল ডমিনেট করতে, ওরা স্ক্রিপ্ট বা ওই ক্যারেক্টার অনুযায়ী ছিল।
হুম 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 হুম
বাকিটা তো অবশ্যই একজন অভিনেতার অনেক ধরনের দায়িত্ব থাকে,
হুম
হুম হুম।
তার জায়গা থেকে সে বিভিন্ন অলঙ্কার যুক্ত করে।
এবার ব্যক্তি নাসিরুদ্দিন খান সম্পর্কে জানতে চাই, ব্যক্তি জেফার সম্পর্কে জানতে চাই। যেহেতু ঈদের আয়োজন, ঈদের সময়টা আসলে আপনাদের নর্মালি এভারেজ পিপলদের মতো বাসায় এরকম আয়োজন হয় কিনা, ঘুম থেকে উঠে নামাজ পড়তে যান কিনা, এটা দর্শক জানতে চায় আসলে যারা শিল্পী তারা আসলে কেমন করে ঈদ কাটায়। জেফার শুরু কি করে সকালটা?
প্রথমত যেহেতু আমরা ঈদের টাইমে এত কাজ করি, আসলে আমরা রেস্ট নেই একটু।
হুম
ঈদের টাইম হচ্ছে গিয়ে রেস্ট নেওয়ার। ডেফিনেটলি ফ্যামিলি ফ্রেন্ডস তো আছেই, ওটার তো হবেই, সেটা আছে, কিন্তু বেসিক্যালি হচ্ছে গিয়ে রেস্ট নেওয়া। ঈদ হচ্ছে আমার জন্য রেস্ট নেওয়া।
এটা শুধু অভিনেতা অভিনেত্রীদের ক্ষেত্রে নয়, এটা আমি ব্যবসায়ীদের ক্ষেত্রেও দেখেছি।
হ্যাঁ রাইট, হুম
আমার ভাই যারা আছেন তারা দেখলাম যে ঈদের সময় রেস্টটা নেয়, কারণ ঈদের আগ পর্যন্ত তাদের একটা প্রচণ্ড
হুম
বিশাল একটা ইয়ে যায়।
চাপ যায় সবকিছু।
হ্যাঁ
হুম হুম হুম।
চাকরিজীবীদের ক্ষেত্রেও তাই, তাদেরও একটু প্রেশার থাকে।
কিন্তু থাকে না যে আমাদের ট্রেডিশন যেটা, যেমন আমি জানি জেফার খুব ভালো রান্না পারে, হ্যাঁ টুকটাক রান্না কিন্তু মাঝে মধ্যে করে, তো থাকে না ট্রেডিশনাল ঈদ, বাঙালিদের ঈদ কি হয়, সকালবেলা ওই যে সেমাই খাওয়া, ছেলেদের জন্য নামাজে যাওয়া, তারপর সবার কাছ থেকে সালামি নেওয়া, এই বিষয়গুলো তো নিশ্চয়ই আপনাদের সাথেও ঘটে।
হুম হ্যাঁ হুম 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 আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
কত টাকা খসলো অ্যালেন স্বপনের?
এই বয়স চলে গেছে আমার, তো এই বয়স চলেই গেছে। অ্যালেন স্বপন হচ্ছে গিয়ে এখন কাকে দেয়?
দেয় দেয়, হ্যাঁ, কত টাকা খসলো এবার?
হ্যাঁ সালামি।
যেটা ছোটবেলা থেকে ঘটে আসছে সেটা হচ্ছে আমি আমার পরিবারের সবার ছোট,
ও আচ্ছা,
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, একদম সবার ছোট যেহেতু, তো আমার আমার বড় ভাই যেটা আছেন
আপনি খসান।
<laughs>
ওনার বয়স এখন সেভেন্টি থ্রি সেভেন্টি ফাইভ এরকম।
ও আচ্ছা,
ও
তো আমাকে তখন থেকে ছোটবেলা থেকে যেরকম আদর করতো এখনো তাই করে, এবং আমি এখনো আমার ভাই বলেন ভাবি বলেন অনেকের কাছ থেকে এই আমাকে সালামি দেয় আর কি, এটা আমি চাই ওরকম না,
হুম, সালামি পান? বাহ,
<laughs> ওয়াও।
ওটা একটা অন্য জায়গায় চলে গেছে যে এটা আসলে আমিও চাই আর কি আমাকে দিবে, এমন না
হ্যাঁ
ওকে,
যে ওটা দিয়ে আমি অনেক কিছু করে ফেলবো, যেটা ছোটবেলায় একটা হ্যাঁ আমি একশো টাকা পেয়েছি,
<laughs>
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার পাঁচশো টাকা আছে, আমার এক হাজার টাকা আছে, ওই উচ্ছ্বাসটা
হ্যাঁ
যেটা দেয়, এই যে দেওয়াটা,
নাই, কিন্তু এটা একটা হ্যাঁ
হ্যাঁ,
ট্রেডিশনটা,
হ্যাঁ সেটাই।
ট্রেডিশনটা।
এটাই তো অনেক ভালোবাসা, এটা আসলে ভালোবাসা।
আর আমার প্রাত্যহিক ঈদের মানে ছোটবেলা আমার ঈদ যেভাবে কাটতো এখন আসলে সেভাবে কাটে, কিছুটা চেঞ্জ হয়েছে।
হুম হুম
যেমন ছোটবেলায় আমি হয়তো বা যেটা সকালবেলা উঠে নামাজ কালাম পড়ে আত্মীয় স্বজন আশেপাশে যারা আছে তাদেরকে সালাম করে এবার বের হইতাম, বের হয়ে আমার প্রথমেই আমার আমার বোনের বাসায় চলে যেতাম।
হুম হুম আচ্ছা,
তো বিয়ের পর হয়তো বা আমার শ্বশুর বাড়ি যেতে হচ্ছে, এগুলো যুক্ত হয়েছে, বা শ্বশুর বাড়ি সংক্রান্ত যারা আছেন শালি সম্বন্ধী এদের সাথে দেখা করা, কিন্তু আমার বোনের বাসায় ওটা কমন আছে।
হুম।
আমার বাইরে যাওয়া বলতে এটাই।
হুম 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 আচ্ছা,
তারপরে বাসায় ফিরে হয়তো একটু রেস্ট নিলাম, সন্ধ্যার পরে এবার আমার বন্ধুদের সাথে হয়তো আড্ডা দিচ্ছি।
আড্ডা টাড্ডা দিলাম। আচ্ছা, হ্যাঁ
কিন্তু একটা কথা বলি, অ্যালেন স্বপনে কিন্তু চারশো কোটি টাকা আছে, সো তোমার যদি লাগে তুমি সালামি চেয়ে নিতে পারো।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি হুম, ঈদের সময় চলছে তো, উনি তো খসিয়েছেন, আমরাও খসাবো, তুমি আছে আমার সাথে।
হ্যাঁ
হ্যাঁ, চারশো কোটি টাকা থাকুক আর না থাকুক, এর থেকে বেশিও থাকতে পারে, বাট আমাদেরকে হাফ হাফা মিলিয়ে দিলেই আমরা খুশি।
হ্যাঁ হ্যাঁ, খুশি।
ওই যে এখানে আমাদের বিকাশ আছে, বিকাশে পাঠাই দিব আমি,
বিকাশে এত টাকা পাঠাবেন?
অসুবিধা কি, চার্জ তো গেলে আমার থেকে যাবে, চার্জ সহ পাঠা দিব।
ও আচ্ছা, তার মানে অ্যালেন স্বপন, ওরে বাবা রে, অ্যালেন স্বপন আমাদেরকে দিবেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আচ্ছা, একটু জানতে চাই জেফার এবং অ্যালেন স্বপন দুজনের কাছ থেকে, এই যে ছোটবেলার ঈদ আর বড়বেলার ঈদ আমরা বলি, অ্যালেন স্বপন তো বললেন বা নাসির ভাই তো বললেন যে আসলে ছোটবেলা বড়বেলার ঈদে ওনার তেমন একটা পার্থক্য হয়নি।
হুম
থাকে না যে সবার লাইফে মেমোরেবল ঈদ বলে একটা কথা থাকে, যে এই ঈদের সাথে আসলে কোনো ঈদ তুলনা করা যায় না, সেটা হতে পারে স্যাড পার্টের জন্য, হতে পারে most amazing part of life.
হুম।
So একটু জানতে চাই মেমোরেবল ঈদ কোনটা জেফারের লাইফে?
ছোটবেলার ঈদ, যখন মানে আমার দেশে হ্যাঁ দেশে বাড়ি যাওয়া হতো, ময়মনসিংহ আমার দেশে বাড়ি, তো তখন পুরো ফ্যামিলি মিলে আমরা ঈদ করতাম।
টেনশন ছিল না? আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
ছোট ছিলাম একেবারে, ওই এক্সাইটমেন্ট ছিল, কাপড় নিয়ে এক্সাইটমেন্ট ছিল, সালামি নিয়ে এক্সাইটমেন্ট ছিল।
হ্যাঁ হ্যাঁ
সেই জিনিস তো এখন নাই, সত্যি কথা বলতে অনেক বছর হয়ে গেছে সেই জিনিসটা নাই।
ওকে, তার মানে বড় হয়েছি আমরা।
অবশ্যই। তো ওই ঈদটা অ্যাকচুয়ালি এখনো আমার কাছে ঈদ।
আচ্ছা, ওকে ওকে, অ্যালেন স্বপন?
হ্যাঁ।
আমার আসলে এই যে আমার বড় ভাইয়ের কথা বললাম, ওনার এখন অনেক বয়স হয়ে গেছে।
হ্যাঁ,
আমার ছোটবেলায় ছোটবেলার কথাই মনে পড়ে আর কি, যখন আমার ঈদ শুরু হতো ওনাকে দিয়ে, ওনাকে দিয়ে বলতে
নাসিরউদ্দিন খানের চোখে জল আসছে।
আমার ভাইয়ের একটা বাইক ছিল, তো
হুম
হুম হুম
আমার ভাই যখন বিয়ে করেন তখন আমার বয়স হচ্ছে ছয় সাত বছর।
হুম
হুম
তো আমি আমি আমার যখন আট দশ বছর বয়স তখনকার কথা বলছি আর কি,
হুম
হুম হুম
তখন তারও সন্তান আছে আমার ভাতিজা শাহেদ।
তো তাকে আর আমাকে বাইকে করে নিয়ে বের হতো। আমরা ওই সময়টার জন্য অপেক্ষা করতাম, তার নানার বাড়িতে যেত বা বিভিন্ন আমাদের ফুফুর বাড়ি, ওই বাইকে করে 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 যেত,
আচ্ছা, আপনি মিস করেন ওই সময়টা না নাসির ভাই?
হুম
ওটার জন্য অপেক্ষা করতাম। কখনো যদি দেখতাম যে হ্যাঁ এখন বৃষ্টি আসার সম্ভাবনা আছে, তখন মনটা খারাপ হয়ে যেত, বাইক কীভাবে নিয়ে বের হবে, কারণ আমরা তো বাইকে করে যাব।
আচ্ছা,
হুম
তো
কিন্তু আপনার চোখে
হুম।
ওটার কথা হঠাৎ হঠাৎ মনে পড়ে গেল আর কি, ওই ছোটবেলার কথা মনে
চোখের কোণে জল চলে আসছে।
হ্যাঁ, ছোট করার
পড়ে গেলে যেটা হয় আর কি।
ভাল ভালোবাসা
হ্যাঁ সেটাই।
নস্টালজিক।
ভালোবাসাটা এখনো কিন্তু অনেক দৃঢ়, হ্যাঁ ভাইয়ের প্রতি, যার কারণে চোখ দিয়ে এখনো জল পড়ে, জল গড়িয়ে পড়লো।
হ্যাঁ।
ভাই নিশ্চয়ই ভালো থাকবেন এবং আপনার পরিবার নিশ্চয়ই ভালো থাকবেন, সেই দোয়া সবসময় আমাদের রইলো।
হ্যাঁ হ্যাঁ।
এবং এত এত ভালোবাসার মানুষটা কান্না করে দিল, এটা আসলে আমরা নিতে পারলাম না।
হুম, চেঞ্জ করি।
প্রসঙ্গ চেঞ্জ করে আমার মনে হয় আমাদের একটা গেমস আছে এবং সেগমেন্ট, এখনকার সেগমেন্টের নাম হলো যাহা বলিব মিথ্যা বলিব।
হুম।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমি যে কোশ্চেনগুলো করবো সেগুলো সবগুলো অ্যান্সার কিন্তু মিথ্যা দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে।
রেডি জেফার?
হ্যাঁ
আপনি আসলে একজন রোবট।
হ্যাঁ।
হ্যাঁ বলো সত্য।
জি, আমি একজন রোবট। হ্যাঁ।
ওকে, আপনার কোনো জাদুকরী ক্ষমতা রয়েছে?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ।
অদৃশ্য হওয়ার পাওয়ার থাকলে সর্বপ্রথম আপনি কি করতেন? মিথ্যা বলতে হবে কিন্তু।
ও, মিথ্যা বলতে হবে?
কিছুই করতাম মিউজিশিয়ান হতাম না।
মিউজিশিয়ান হতাম না। হ্যাঁ।
আচ্ছা এই প্রশ্নগুলো কি আমাকে করা হবে?
না, সেম কোশ্চেন তো আপনাকে করা হবে না, বদা হবে না, হইতো না, না চিটাগের ভাষায়
না, সেম না, সেম না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
নইব।
নইব। ওকে, গোপনে কার কার ফেসবুক বা ইনস্টা অ্যাকাউন্ট চালিয়েছেন এখন পর্যন্ত?
হ্যাঁ, অ্যালেন স্বপন, শায়লা মানে মিথিলা আপু।
হ্যাঁ
আপনিও তো দেখি ভালো মিথ্যা কথা বলতে পারেন, যে শিখে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, শিখাই দিচ্ছে আমাকে, আমি তো একদম পারি না। হ্যাঁ, তারপর চেষ্টা করতেছি।
আচ্ছা, কমলায় নৃত্য করে গান থেকে কতটা সাড়া পেয়েছিলেন, কেমন হিট ছিল?
ওটা তো আমার গান না আসলে।
এ সত্যি বলে দিছে মনে হয় এটা।
হ্যাঁ, কেন সত্য তো বলা যাবে না, মিথ্যা বলতে
হ্যাঁ সত্যি কথা, ওটা তো আমার গান না। আচ্ছা
হায় হায় জেফার,
হবে।
আচ্ছা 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 আচ্ছা, আমি বেশি
শেষ, তোর পয়েন্ট কাটা।
পয়েন্ট কাটা, পয়েন্ট কাটা, হবে না, হবে না, পুরাই পয়েন্ট কাটা।
সত্যবাদী, আমি বেশি সত্যবাদী, আমি আসলেই বেশি সত্যবাদী। পুরোই পয়েন্ট কাটা। হ্যাঁ হ্যাঁ, জিরো।
ওকে ওকে, এবার যাহা বলিব মিথ্যা বলিবতে নাসিরুদ্দিন খান আপনার পালা। জেফারের পাঁচটি কোয়েশ্চেন ডান।
অ্যালেন স্বপন তো পারবেই।
আপনার পছন্দের খাবার কি?
আমার পছন্দের খাবার হচ্ছে যে ওই যে এই সেগুন কাঠ।
সেগুন কাঠ।
হ্যাঁ
হাইলে ঠিললে বাজে বেশি, এর মানে কি?
খাইলে টিললে বাজে বেশি হচ্ছে যে মানুষ মরণশীল। কেন হয় নাই?
এটা সত্য কথাটা হলো খালি কলস বাজে বেশি।
হ্যাঁ হ্যাঁ।
আপনি জোস। ওকে, আপনার ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা আছে?
তিন টাকা পঞ্চাশ পয়সা আছে মনে হয় এখন।
তিন টাকা পঞ্চাশ পয়সা। এটা হলো মিথ্যা, তার মানে সত্যটা হলো চারশো কোটি।
চারশো কোটি।
আপনার বাসার ফ্রিজে এমন কি আছে যা জানলে মানুষ চমকে যাবে?
একটা বিশাল হাতি আছে।
আপনার বয়ম পাখি আসলে কই?
তুমি
আমি? এটা যদি ভাইরাল হয়ে যায় নাসিরুদ্দিন খান কি হবে?
কেন? আমি তো মিথ্যা বলছি।
Thank you so much and you played a
আচ্ছা আমার কি শেষ মিথ্যা বলা?
বা হ্যাঁ
lot more good than
অনেক কষ্ট করতে হয়েছে।
হ্যাঁ, for sure.
Zephyr, and you are the winner of this round and you will get a gift from bKash as well. আরো দুটো রাউন্ড আছে, টোটাল রাউন্ডে যে উইনার হবে তার জন্য থাকবে আকর্ষণীয় একটি গিফট, সেটা আমার কাছে আছে, সেটা পরে টেবিলের উপর উঠবে।
আচ্ছা
আমার খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ আছে এই শোতে, বলেন।
আচ্ছা,
আপনি নাচবেন?
আমি নাচবো কিনা জিজ্ঞেস করেছেন অ্যালেন স্বপন, আমি উপস্থাপিকা, ব্রেক নিব।
হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা,
লোকটা এখনো মিথ্যে কথা বলেই যাচ্ছে, তাকে দেখি তার ক্যারেক্টার থেকে বের করে আনা যায় কিনা, কারণ আপনারা দেখছেন একুশে টেলিভিশনের পর্দায় বিকাশ নিবেদিত ঈদ সেলিব্রিটি আড্ডা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বিরতির পর আপনাদের সবাইকে আরেকবার welcome back করছি বিকাশ নিবেদিত ঈদ সেলিব্রিটি আড্ডায়। সাথে আছে আমি ফারজানা বিথি এবং আপনারা দেখছেন একুশে টেলিভিশন। সাত দিনের এই আয়োজনে আপনাদের সাথে পেয়ে আমরা ভীষণ আনন্দিত। আর আমাদের এই আয়োজনে আনন্দটাকে আরেকটু বাড়িয়ে দেওয়ার জন্য কিন্তু আজ যুক্ত হয়েছেন জেফার এবং নাসির উদ্দিন খান। আর একবার welcome back আপনাদের দুজনকে। একটু জানতে চাই, ঈদের সময় আসলে সিনেমা হলে অনেক সিনেমা মুক্তি পায় এবং ওটিটি প্ল্যাটফর্মে অনেক অনেক নাটক মুক্তি পায়, এটা আসলে একটা উৎসব মুখর আমেজ তৈরি করে। আপনারা সিনেমা দেখতে যান কিনা বা গিয়েছেন কিনা, কোন সিনেমাটাকে আসলে লুক ফরওয়ার্ড করছেন যে এটা ভালো করবে?
আমার দেখা হয়, আমার হলে যেই দেখা হয়, কিন্তু আমি কি বল কি বলবো, অ্যাজ এ ইন্ডাস্ট্রি আমার কাছে মনে হয় সব কাজই আমাদের সাপোর্ট করা উচিত।
হুম হুম
তো ওই ক্ষেত্রে আমি মনে হয় সবগুলাই দেখবো ফর শিওর।
হুম হুম ওকে, অ্যালেন স্বপন?
হ্যাঁ আমিও দেখি, এ এখন দেখা হয় নাই, জাস্ট ঈদটা গেল, আর কয়েকদিন
হুম হুম ওকে।
রাইট,
যাক, একটু ভিড়টা কমুক, তারপরে।
কি মনে হয় যে সোশ্যাল মিডিয়াতে তো অনেক গান দেখছি সিনেমার, মানুষ শেয়ার করছে অনেক অনেক টিজার দেখছি, ট্রেলার দেখছি, যেমন জিন থ্রি যদি বলি, তারপর বরবাদ যদি বলি, শাকিব খানের সিনেমা, চক্কর,
হ্যাঁ হ্যাঁ, চক্কর, দাগি,
দাগি।
দাগি,
হুম,
হুম,
তারপর আরেকটা আছে সিয়ামের জঙ্গলি,
জঙ্গলি,
রাইট রাইট।
অনেকগুলো সিনেমা আসলে একসাথে প্রকাশ পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হুম
আবার সিনেমামুখী যারা করতে যাচ্ছেন তারা সিনেমা প্রকাশ করছেন, আবার যারা ঘরে বসে দেখতে চান তাদের জন্য ওটিটি রয়েছে।
হ্যাঁ।
আপনাদের কি মনে হয় মানুষ কি ওটিটি দেখবে নাকি সিনেমাও দেখবে?
মানুষ কি দেখবে আসলে এটা জানি না, কিন্তু
হুম
হ্যাঁ, আচ্ছা,
দেখা উচিত। কেন?
হুম,
সেটা হচ্ছে আমাদের দেশের মানুষ অনেক ধরনের স্ট্রেসের মধ্যে দিয়ে যায়, আমরা সবসময় দেখি এটা, এটা যে কোনো সময় দেখি।
হুম হুম
তো উৎসব, যে কোনো উৎসব যখন আসে তখন একটু এটা রিল্যাক্স থাকে, ওই মুডে আসলে আরেকটু রিল্যাক্স হওয়ার জন্য
রিল্যাক্স করতে পারে। হুম
হুম
বিনোদনের দরকার আছে,
হুম,
হুম হুম হুম
মানুষের বিনোদনের দরকার আছে। মন ঠিক না, ঠিক না থাকলে কোনো কিছু ঠিক থাকবে না।
অবশ্যই।
একদম,
তো আমাদের দেশের মানুষ আসলে আগে থেকে উৎসবপ্রিয়, তারা সিনেমামুখী অনেক আগে থেকেই।
হুম হুম
মাঝখানে একটা হয়তো ডিজাস্টার গেছে, অনেক সিনেমা হল বন্ধ হয়ে গেছে, কিন্তু গত চার পাঁচ বছর ধরে আমি যেটা দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি দর্শকের ভিড় বাড়ছে, দর্শক আগ্রহী হচ্ছে, আলোচনা করছে।
হুম
তো গত পাঁচ বছর যদি হিসাব করি, মাঝখানে হয়তো দুই এক বছর গ্যাপে গ্যাপে ওরকম ভালো যায় না, কিন্তু যাওয়ার ইয়েটা বেড়েছে, টেন্ডেন্সিটা বেড়েছে,
হুম হুম
হুম, বা
ভালো যাওয়ার,
হুম হুম
কিউরিয়াস হচ্ছে, হ্যাঁ,
কিউরিয়াস হচ্ছে। হ্যাঁ,
ইন্টারেস্টেড হয়,
ইন্টারেস্টেড
আমি গত
হ্যাঁ।
হচ্ছে।
বছর কিংবা তার আগের বছর কোন আমার ঠিক মনে নেই, আমি সিনেমা হলে গেলাম, তখন দেখলাম যে ওই দিন প্রচণ্ড বৃষ্টি ছিল।
আচ্ছা, তারপরও মানুষ
তো আমার আসলে মাথায় ছিল না যে ঈদের তখন মনে হয় পাঁচ ছয় দিন বা এরকম হবে, ততদিন ঈদের বন্ধ শেষ।
চতুর্থ দিন, আচ্ছা,
তাই আমি ভাবলাম যে মনে হয় মার্কেট টার্কেট এগুলো খোলা শুরু হয়েছে।
হুম হুম হুম
পরে দেখলাম যে না, সিনেমা দেখতে আসছে মানুষ।
নানান ধরনের সিনেমা সবগুলো দেখছে মানুষ, আমি সেটাই বলতে
আসলে এটা আমাদের সিনেমার
আমাদের আর এটা আমাদের লাগবে তো
চাচ্ছি,
সিনেমার মানে
এখন, এটা হ্যাঁ
এবং পরিবার নিয়ে দেখছে, যেটা আমার ছোটবেলায় দেখতাম যে বাবা মা ভাই বোন দাদি বুড়ির দাদি আছে উনি সহ আসছেন, এরকম অনেক সিনেমার মধ্যে আমি এটা দেখতে পেয়েছি।
জন্য। হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ
তো এবার যে সিনেমাগুলো মুক্তি পেয়েছে এগুলা যেসব ডিরেক্টররা বা যেসব অ্যাক্টর এখানে কাজ করেছেন সবগুলোই আমাদের পরিচিত এবং ভালো হওয়ার আশা রাখি।
হুম।
ট্রেলার যা দেখলাম,
এবং আমাদের মনে হয় সিনেমা বিজনেসে অনেকটা ইম্প্যাক্ট পড়ে না, আমরা যদি সবাই গিয়ে হলে গিয়ে সিনেমা দেখি।
হ্যাঁ,
এবং এখন দেখা যায় যে হ্যাঁ এবং
অবশ্যই, মানে ইন্ডাস্ট্রিকে তো আমাদের সাপোর্ট করতে হবে
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
না,
হ্যাঁ
তো তবে এটা ওতপ্রোত বিষয়।
মানে ফুললি।
এখন মনে করেন মানুষ একটা যখন একটা দুইটা মানুষ যদি সিনেমা দেখতে আসে, আমি ধরলাম যে টোটাল দেড় হাজার টাকার মতো একটা খরচ আছে, গাড়ি ভাড়া আছে, সিনেমা হলের টিকিট এটা অনেক দাম, চার পাঁচশো, হ্যাঁ।
হুম হুম আমরা আসছি, ওটিটিতে আসছি এখন। হ্যাঁ
এখন ওটা ওটা তাকে উসুল করার মতো জিনিসপত্র আমাদের দেয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের দিতে হবে।
উচিত।
উচিত।
হ্যাঁ
কেননা শুধু শুধু সে গিয়ে এমন একটা কিছু দেখলো যে সে হতাশ হলো, বিষয়টা এমন নয় যে প্রতিটা সিনেমার মধ্যে গানা বাজনা থাকতো, বিষয়টা ওরকম নয়, যাতে গল্প থাকে, অ্যাক্টিং থাকে, একটা পরিচ্ছন্ন, মানে এটা এটা এটার পেছনে যে কাজ করা হয়েছে ওটা যদি যাদের দেখতে পারে তাহলে অন্তত তারা একটা বুঝতে পারবে যে ঠিক আছে।
হুম হুম একদম একদম হুম হুম স্ক্রিনে যদি দেখা যায়। হ্যাঁ আমি একটু এই জায়গায় অ্যাড করতে চাই নাসির ভাই, সেটা হলো যে ওটিটিতে এমন ভালো ভালো কাজ হয় যেটাতে আসলে দর্শক কমেন্ট করে গিয়ে এই কাজটা বা এই স্টোরিটা কেন সিনেমা হলে আসে না, এরকম কমেন্ট নিশ্চয়ই আপনারাও দেখেন, আপনারাও পান।
জি হ্যাঁ
এবং অ্যালেন স্বপনকে নিয়েও মানুষজন বলেছে এটা কেন বড় স্ক্রিনে আমরা দেখছি
হ্যাঁ
হুম
না। তো এই ধরনের কথা যখন আসে তখন কি প্রডিউসাররা বা আপনারা একটু বসেন কিনা, আলোচনা করেন কিনা যে হ্যাঁ আসলে তো বড় পর্দায় নেওয়া উচিত?
হুম। আসলে অভিনেতা হিসেবে মনে হয়, আমি জানি না, অভিনেতা হিসেবে আমাদের ওরকম বসা হয় না, আমরা হয়তো বিভিন্ন আলোচনা হলে তখন ইয়ে করতে পারি, এগুলো
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওইটাই বলছি।
হুম
বসা উচিত
হ্যাঁ হুম হুম
হ্যাঁ,
প্রডিউসারদেরকে বা ডিরেক্টররা, মানে যারা এটার বিজনেসটা করবেন। আমি তো বিজনেসের সাথে সরাসরি যুক্ত নই,
রাইট, বাণিজ্যিকভাবে জিনিসটা।
হুম হুম হুম
অভিনেতা হিসেবে আমি হয়তো বা টোটাল জিনিসটার একটা পার্ট, কিন্তু এটার মূল যে যাদের কাজকর্ম, প্রডিউসার বলেন বা ডিস্ট্রিবিউটর বলেন, ওনাদেরকে আসলে এই জিনিসগুলো ভাবা উচিত।
হুম হুম একদম একদম
এবং অবশ্যই ডিরেক্টরদেরকেও, মানে সবাই তো আছেই, আমি ওনাদের কথা প্রথমে বলছি আর কি, ওনাদের মনে ভাবা। যেমন আমি মনে করেন অভিনেতা হিসেবে আমি ভেবে কি করব, আমার তো কিছু করার নাই।
হ্যাঁ কিন্তু প্রভাব খাটানোর জায়গা থাকলে অবশ্যই আপনারা প্রভাব খাটাবেন, সেটা আমরা অবশ্যই আমরা চাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ওই জায়গাটা অবশ্যই আছে যে আমি হ্যাঁ আমি এই মনে করেন একটা স্ক্রিপ্ট আসলো একটা নিয়ে এটা এভাবে কাজ করবো, কিন্তু আমি দেখছি স্ক্রিপ্টের ভিতরে কিছু নাই, তাহলে আমি হয়তো ওটা বলতে পারি যে ভাই এখানে তো কিছু নাই, এখানে কিছু তৈরি করেন, বা এটার
হ্যাঁ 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 হ্যাঁ
হুম
এটার সাথে যারা যুক্ত হবে, সিনেমাটোগ্রাফার বলেন বা আর্টে বলেন, মেকআপে বলেন, এগুলো যাতে ওরকম হয়, কাজ জানা মানুষ হয়, তাহলে আমরা একটা ভালো কাজ পাওয়ার আশা রাখি।
হুম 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 কাজ করার একদম একদম।
এবং ভালো কাজ যদি আসে তাহলে অডিয়েন্স অবশ্যই দেখবে।
অনেক গভীর আলোচনায় চলে গেছে, একটা গান শুনতে চাই, একটু হালকা করতে চাই আপনাদের কাছ থেকে একটা গান শোনা,
তাহলে শোনান
হ্যাঁ,
গান শুনতে চাই বলেছি, বদ্দা একটা গান।
যে তুমি কি গান, আমি তো অবশ্যই সঙ্গীত শিল্পী, আমি তো সঙ্গীত শিল্পী নই, যদিও আপনি শুরুতে বলেছেন আমি আমি অভিনেতা, আমি হচ্ছে টেবিল, ওটা তো ভাই ওটা ওটা হচ্ছে যে ওই ওইটার জন্য
হ্যাঁ আপনিও সঙ্গীত শিল্পী, আপনার এই যে তৈ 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 তো শুনে আপনাকে সবাই
আমাদের
কেমন
সঙ্গীত শিল্পী।
উল্টা, উনি হচ্ছে আসলে অভিনেতা মাঝে মাঝে গায়, আর আমি হচ্ছে যে সঙ্গীত শিল্পী মাঝে মাঝে অ্যাক্টিং করি।
হ্যাঁ হ্যাঁ সঙ্গীত শিল্পী মাঝে মাঝে অ্যাক্টিং করি, ওই তো এই জন্যই বলেছি দুজন মিল মিশেলের মানুষ আজকে পেয়েছে।
<laughs> হ্যাঁ মিল, হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা একটা গান শুনি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তৈ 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 আমার বয়ম ফাঁকি হই, তৈ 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 আমার বয়ম ফাঁকি হই,
তুই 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 আমি বয়াম পাখি নই, তুই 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 তোমার বয়াম পাখি নই,
তৈ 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 আমার বয়ম ফাঁকি হই, তৈ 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 আমার বয়ম ফাঁকি হই।
তুই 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 বয়াম পাখি কই। <laughs> এটাই আমাদের গান, অ্যালেন স্বপনের গান।
My goodness, Allen Swapan গান গাইতে পারে না, কিন্তু কাজ দিয়ে এলো কি দেখেছো জেফার?
হ্যাঁ হ্যাঁ,
বয়ম পাখি কই।
ওটা আমাকে শিখিয়ে দিয়েছে ওই যে সন্ধি, এই গানটা কম্পোজার যে,
হ্যাঁ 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 হ্যাঁ, তো শিখিয়ে দেওয়ার পরে যে মানুষটা গাইতে পারে, হ্যাঁ করতে
করতে পারতে তো হবে না।
আমাকে তো
পারতে তো হবে, আপনার মধ্যে কিছু না কিছু তো আছে না। আচ্ছা একটু জানতে চাই,
আচ্ছা আছে জান।
<laughs> জি
একটু জানতে চাই যে এই যে তৈ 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 আমার বয়ম পাখি কই, এটার গল্পটা একটু জানতে চাই যে কোত্থেকে আসলো।
হ্যাঁ,
আপনি নিশ্চয়ই জানেন, যেহেতু সন্ধিকে পাইনি, আপনার কাছ থেকে জানতে চাই।
এটা সন্ধি তো এটার মিউজিক করেছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক, টোটাল মিউজিকটা সন্ধি করেছে।
হ্যাঁ
শুনছি।
তো সন্ধি আমি যেটা শুনেছি, সন্ধি মিউজিক করতে করতে ডিরেক্টরকে বললো যে এটা একটা গান হতে পারে, ওখানে যে মিউজিক দিয়েছে ওটা অর্থাৎ এবং তৈ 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 আমার বই পাখি কই, এটা হচ্ছে যে ওখানকার একটা ডায়লগ। তো এই ডায়লগটা শুনতে শুনতে তার মনে হয়েছে এটা দিয়ে একটা গান করা যায়।
ডায়লগ, হ্যাঁ।
তখন ডিরেক্টর তাকে বললো যে তাহলে তুমি করো। তখন সে একটা গান লিখলো ওই গল্পের সাথে মিল রেখেই, এবং ওটার সাথে ম্যাক্স রহমান ওটাকে ওখানে আঞ্চলিক ভাষায় এটাকে ট্রান্সলেট করলো।
হুম হুম হুম।
হুম
তারপরে এবং সন্ধি বললো যে এটা আমি নাসির ভাইকে দিয়ে গাওয়াইতে চাই। তো ডিরেক্টর বললো যে তাহলে ঠিক আছে,
ও ওয়াও, ওকে
হুম
তখন সে আমাকে দিয়ে এটা গাওয়ালো।
ওকে। আমার
এটা হচ্ছে গল্প।
হুম
একদম আমার আমার মানে বারবার মাথায় আসছে সিজন ওয়ানের গানে কি সুশীলাকে,
ওটা ছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, ওগুলো ওগুলো
my goodness.
এটাতেও আছে।
সেগুলো হচ্ছে যে ওই সিরিজের ডায়লগ, বিভিন্ন
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
ডায়লগগুলো নিয়ে ওখানে
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক সুন্দর ছিল।
সিরিজের ডায়লগ। হ্যাঁ
আরেকটা খেলায় যেতে চাই এখন, সেটা হলো ধাঁধার খেলা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ধাঁধা বলবো, অ্যান্সার দিতে হবে। আর যেহেতু ধাঁধা গুগলি, না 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 মিথ্যা অ্যান্সার দিতে হবে না।
মিথ্যা মিথ্যা আনসার দিতে হবে না, এটা ওটা না, এটা খুব সোজা মনে হয়েছিল আমার কাছে, ওই জন্য বললাম আর কি।
হ্যাঁ, ওইটা না, আমার আমার জন্য না।
আমি বলি ধাঁধাগুলো আমি বলবো, ওগুলো অ্যান্সার কি হবে ইন্টেলেকচুয়ালি ভাবলে হবে না, একটু গুগলি স্টাইলে ভাবতে হবে।
আচ্ছা
সো দুইজন পার্টিসিপেট করতে পারবেন, যে আগে অ্যান্সার দিবেন তার অ্যান্সারটা নিবে, পাঁচ পয়েন্ট করে পাবেন।
আচ্ছা,
ওকে রেডি?
হুম
জেফার কিন্তু সিরিয়াস, হ্যাঁ
না, আমি আমি পারি না, আমি এসব গেম টেম পারি না, সত্যি কথা।
যদি পেরে যাও।
তাহলে আমাকে বলে দিও আনসারটা, আমি বলবো।
আমি যতই এগোই ততই পেছনে ফেলে যায়, আমি কি?
সময়
ও,
Mic drop.
Mic drop. হ্যাঁ
True, it is সময়। কংগ্রাচুলেশনস, আপনি পেয়ে যাচ্ছেন পাঁচ পয়েন্ট।
হ্যাঁ,
ওকে, সেকেন্ড গুগলি। ফেলে দিলে বাঁচি কিন্তু ধরলে মরে যাই। ফেলে দিলে বাঁচি কিন্তু ধরলে মরে যাই।
ফেলে দিলে,
আগুন তো ধরে না, আগুন লাগে।
আমি আমি এগুলো একদম পারি না।
ও তাই না,
হ্যাঁ বলে ও তাই না। ফেলে দিলে বাঁচি কিন্তু ধরলে মরে যাই।
এটা আনসার পরে দেওয়া যাবে না, এর ভিতরে আরেকটা
না,
না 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 না,
বলুন।
পরে দেওয়া যাবে না বাদা, এখনই দিতে হবে যে।
আমি তো ট্রাইও করতেছি না, আমি জানি আমি পারবো না।
ফেলে দিলে বাঁচি,
এখনই দিতে হবে।
আপনি তো চিটাঙ্গে অনেক কিছু জানেন দেখি কথাবার্তা।
হ্যাঁ, আপনার ক্যারেক্টার দেখে দেখি তো শেখা। সে তাকিয়ে তাকিয়ে ঘুমায়।
ধরলে মরে যাই।
হ্যাঁ, ইয়েস it
মাছ,
O
is মাছ। আর কত একা কত ক্লু দিব আর আমরা খাই বলতেছি।
আচ্ছা,
ওকে, কংগ্রাচুলেশন, সেটাও নাসিরউদ্দিন খান জিতে নিলেন।
হ্যাঁ, হুম।
থার্ড ক্লু, আপনার হাত পা নেই কিন্তু জিনিসপত্র ধরে রাখতে পারেন, আপনি কে?
জিব্বা। কেন জিব্বা ধরে রাখতে পারো না? আমি তো পারি
জিনিসপত্র ধরে রাখতে পারেন আপনি জিহ্বা দিয়ে। কিভাবে ধরে রাখেন দেখান তো, এই ক্যামেরাটা একটু ক্লোজ করেন তো, দেখাক একটু কিভাবে ধরে রাখেন।
না, যেহেতু হয় না তাহলে দেখাই লাভ কি?
না আবার দেখান কিভাবে।
এটা তো হয় নাই আনসারটা।
কি কোয়েশ্চেনটা কি?
আপনার হাত পা আপনার হাত পা নেই কিন্তু আপনি জিনিসপত্র ধরে রাখতে পারেন, আপনি কে? হাত পা নেই না,
পাত্র তো কাপ বা এরকম কিছু একটা আর কি, হাত পা নাই কিন্তু ধরে রাখতে পারে,
ওই তরল। আমি বলছি জিনিসপত্র, তরল, তরল, এটা তো তরল। জিনিসপত্র ধরে রাখতে পারেন। ইন্টেলেকচুয়ালি চিন্তা করছেন কেন? গুগলি তো একটু ঘুরে পেঁচায় চিন্তা করেন।
তাহলে তো ওই আলমারি।
হ্যাঁ, আলমারি না, আর আলমারি আগলে
কেন আলমারি জিনিসপত্র ধরে রাখতে পারে না? কিভাবে ধরে রাখে?
আচ্ছা অ্যান্সারটা
রাখে, ধরে রাখে না।
আচ্ছা না,
বলো, অ্যান্সারটা বলো।
না না, অ্যান্সার বলবো না এভাবে।
কিভাবে ধরে রাখতে পারে?
এইবার আপনি বুঝেছেন?
হ্যাঁ,
হুম, বলেন স্যার, তিন নম্বর ক্লু।
হাত পা নাই কিন্তু ধরে রাখতে পারে।
ব্যাগ, Bag,
ধরে রাখতে পারেন। Yes, it is bag. দেখছেন মেয়েরা ভালো ভালো,
এটা দেখা না, দেখার জন্য, এটা দেখার জন্য।
হ্যাঁ,
হ্যাঁ ভালো বুঝে ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ, একটা কিছু পারছি গাইস।
কংগ্রেচুলেশন জেফার, ফাইনালি পাঁচ পয়েন্ট পেলো। হ্যাঁ ওকে, চার নম্বরে যাই।
হ্যাঁ,
জিনিসটা ঠান্ডা কিন্তু ফু দিয়েই খেতে হয়, জিনিসটা কি?
ঠান্ডা,
ঠান্ডা কিন্তু ফু দিয়েই খেতে হয়, জিনিসটা কি?
ঠান্ডা,
হ্যাঁ, যতবারই খাই আমরা ফু দিয়ে খাই।
বাদাম।
হ্যাঁ, চীনা বাদাম। আমি দেখালাম তো, না আমি দেখালাম তো ফু দিয়ে খাই।
এটা আমি জীবনেও পারতাম না, আমি জীবনেও পারতাম। ও আচ্ছা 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 আচ্ছা, না আমি জীবন, হ্যাঁ হ্যাঁ, চাল্লু চাল্লু, হুম,
এই লোকটা আমাদেরকে এরকম করে তাকায় আছে, বুঝছো? ক্যারেক্টারে আছে, ক্যারেক্টারে যেমন মানে একটু হুম মেয়েদের দিকে হুম করে তাকায় থাকে, ওরকম করে কিন্তু আছে। ওকে, পাঁচ নাম্বার, কোন হাঁস পানিতে নামে না?
কোন হাঁস? ইতিহাস।
মিলে তো হয়তো,
নিব লক।
কেন নেবেন না? ইতিহাস কি পানিতে নামে ভাই?
হয়তো
আপনি আপনি তো আমাকে জিজ্ঞেস করছেন, আপনি অ্যান্সার দেন।
ইতিহাস, ইতিহাস
ইতিহাস।
ইতিহাস, it is ইতিহাস। কংগ্রেচুলেশনস, আপনি পেয়ে যাচ্ছেন পাঁচ পয়েন্ট।
I high,
পাঁচটার মধ্যে জেফার পারছে একটা, আর চারটা পারছে অ্যালেন স্বপন।
আমি পারার কথাই না, একটা যে
চার পায়ে বসি, আট পায়ে চলি, বাঘ নয় ভালুক নয়, আস্ত মানুষ গিরি। আগের জামানায় মানুষ নেওয়া হইতো এটা দিয়ে।
পালকি।
ইয়েস। কি এমন জিনিস যা বিছানায় গেলে ছোট এবং বিছানা থেকে উঠলে বড় হয়ে যায়?
কি একটা জিনিস
আপনি আপনার ক্যারেক্টার থেকে যদি বলতে চান বলেন, আমাদের কোনো সমস্যা নেই, সেন্সরে আটকাবে না।
যেটা বিছানায় গেলে ছোট,
বিছানা কিন্তু শরীর না। হ্যাঁ
চাদর, জানি না। হ্যাঁ, লেপ,
বলো। লেপ।
আমি জাস্ট র্যান্ডম বলতেছি।
লেপ কি বিছানা থেকে উঠে? আপনি যে জিনিসটা গত কয়েক বছর ধরে করেন না, একটু আগে বলছিলেন না অনেক বছর ধরে, অনেক দিন ধরে কি করেন না?
ঘুমায় না। হ্যাঁ,
ঘুম।
ও হুম,
it is ঘুম। এটা আমি দিব না পয়েন্ট আপনাকে, কারণ আমি আপনাকে বলে দিছি।
কেন কেন?
বলে দিছি।
আর আপনি যদি আমাকে পটাইতে পারেন তাহলে আপনি পয়েন্ট পেতেও পারেন, তবে
আচ্ছা ঠিক আছে,
ওই যে চারশো কোটি।
পটানোর পটানোর সুযোগ দিচ্ছি, ব্রেকে আপনি পটাতে পারবেন। অলরেডি দর্শক সাথে আছেন নিশ্চয়ই এবং সাথে থাকবেন সেই আশাই করছি, কারণ চলছে বিকাশ নিবেদিত ঈদ সেলিব্রিটি আড্ডা। সাথে আছে আমি ফারজানা বিথি এবং আজকে ফারজানা বিথির অতিথি হয়ে এসেছেন জেফার ও নাসিরুদ্দিন খান। ফিরছি তাদের সাথে নিয়ে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বিরতির পর আপনাদের সবাইকে আরেকবার welcome back করছি বিকাশ নিবেদিত ঈদ সেলিব্রিটি আড্ডা। সাথে আছে আমি ফারজানা বিথি, দেখছেন একুশে টেলিভিশন। সাত দিনের এই আয়োজনে আপনাদের সাথে পেয়ে আমরা ভীষণ খুশি, কারণ আনন্দ ভাগাভাগি করলে খুশি দ্বিগুণ হয়। আর এই দ্বিগুণ খুশিতে আমাদের সাথে যুক্ত হয়েছেন আজকের পর্বে জেফার এবং নাসিরুদ্দিন খান। নাসিরুদ্দিন খান দেখার চেষ্টা করছেন, হ্যাঁ পাচ্ছেন না, আমাদের সামনে অলরেডি আমাদের প্রপস চলে আসছে। আপনাকে দিয়ে শুরু করব।
হ্যাঁ
অ্যাজ you can see আমাদের সামনে একটা বক্স আছে, কিন্তু বক্সের ভেতরে কি আছে আপনারা দেখতে পাচ্ছেন না, দর্শক দেখতে পাচ্ছে। পাঁচটা ড্রিঙ্কস সাজানো আছে এবং আপনাদেরকে সেই শাফেল অনুযায়ী, অর্ডার অনুযায়ী শাফেল করে সাজাতে হবে আপনাদের ইমাজিনেশন থেকে।
অর্ডারে, হ্যাঁ
Nasir Uddin Khan, you go first.
হ্যাঁ বলেন।
আবার জানি কি হবে এখন।
প্রিয় দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন একটাও হয়নি, জিরো, একটাও হয় নাই। এবার জেফার রিশাফেল করো।
ওইটা ওইটা তো আমি ইচ্ছা করে করছি। হ্যাঁ, যেটা যেখানে নিচ্ছ সেখানে রেখে দেবো আবার।
হ্যাঁ উল্টা, আমি জানি না, আমি জাস্ট এটা সরাইছি যা আছে জানি না।
জিফার, আমি আগে যা করছিলাম তুমি এখন তাই করছো, একটু উল্টা পাল্টা আমার মতো করবে না,
না
না না না না না, ওকে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে সরাও।
ওকে এটা সরাই।
পুরোটা হয়ে গেছে, খেলবো না কিন্তু আমি।
না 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 যাই না, যাও
Nasir Uddin Khan is very competitive, ঘুরে দেখছেন।
দেখতেছি
আমি আছি তো জাজ, আমি বলবো অপেক্ষা করুন।
কিছু মিলছে
জেফার তিনটা হয়েছে, কংগ্রাচুলেশনস।
কেমনে, কোনটা কোনটা? এইটা
এই তিনটা হয়েছে, এই দুইটা জাস্ট রিশাফেল করলেই হয়ে যেত।
এইটা এই দুটা,
হ্যাঁ না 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 না, এই তিনটা হয়েছে, এটা এই
এই তিনটা হয়েছে।
ও
পাশে, এটা এই পাশে, just that's it. But congratulations, you won this segment. Nasir Uddin Khan আমাদের অ্যালেন স্বপন, একটু ডায়লগটা দেন।
অবশ্যই।
Myself Allen Swapan.
Myself Shamsul Rahman Swapan ওরফে অ্যালেন স্বপন
কংগ্রাচুলেশনস, আমরা এটা একটু সরিয়ে ফেললাম এবং অ্যাজ ইউজুয়াল কংগ্রাচুলেশনস এর সাথে সাথে আমি শুরুতেই বলেছিলাম যে আমাদের কি আছে, পুরস্কার আছে, এবং আপনার পুরস্কার আমার কাছে।
পুরস্কার।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আচ্ছা,
আপনার জন্য থাকছে একুশে টেলিভিশনের পক্ষ থেকে আকর্ষণীয় গিফট। সেটা কি আছে সেটা খুললেই বুঝতে পারবেন। একটু জানতে চাই যে কেমন লাগলো আমাদের আয়োজনে এসে এবং ইটিভির বা একুশে টেলিভিশনের দর্শকদের আপনার কি বলার আছে?
হ্যাঁ
আমি দর্শকদেরকে একটা কথা বলতে চাই। কিছুদিন আগে দেখলাম রোজার মধ্যে বিখ্যাত একজন ক্রিকেটার তামিম ইকবাল আমাদের দেশের, উনি হার্ট অ্যাটাকের শিকার হয়েছিলেন। অর্থাৎ উনি কিন্তু রেগুলার এক্সারসাইজ করেন, খাবার দাবার ঠিক আছে, এরপরও উনি এত কম বয়সে করেছেন। সুতরাং আমাদের এখানে যারা আছে তারা একটু স্বাস্থ্য সচেতন হওয়া উচিত। এই ঈদের মধ্যে আপনারা একটু সাবধানে খাবার দাবার খাবেন, পর্যাপ্ত রেস্ট করবেন, আর পারলে অবশ্যই একটু শরীর চর্চা করবেন। ধন্যবাদ, ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন।
Thank you so much Xefer.
Eid মোবারক সবাইকে। অ্যান্ড নাসির ভাই তো সব বলেই দিল, সবার স্বাস্থ্য বলি, মেন্টাল হেলথ বলি, সব কিছুই আসলে আমাদের দেখে রাখতে হবে আমাদের নিজেদেরই। সো সবাইকে ঈদ মোবারক, সবাই তোমাকে Eid Mubarak.
Thank you, thank you so much.
Thank you Ekushey T V.
এবং এরকম করে হাসি খুশি আনন্দে আমাদের ঈদ যেমন যাচ্ছে তেমন করে আপনাদের ঈদ কাটুক এবং আপনাদের ভালোবাসায় দর্শকরা ভালোবাসিয়ে রাখুক আপনাদেরকে, আপনাদের কাজ আরো পাখা মেলুক। অনেক অনেক শুভকামনা রইল।
তোমাকে অনেক ধন্যবাদ, একুশে টিভিকে অনেক ধন্যবাদ।
Thank you.
Thank you so much আপনাদের দুজনকেও এরকম ভালোবাসায় আগলে রাখবেন নিশ্চয়ই দর্শকদেরকে আপনাদের কাজের মাধ্যমে। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা এতক্ষণ দেখছিলেন একুশে টেলিভিশনের পর্দায় বিকাশ নিবেদিত EidCelebratyAdda। সাথে ছিলাম আমি ফারজানা বিথি, এবং ফারজানা বিথির গেস্ট হয়ে যারা ছিলেন তাদেরকে তো আপনারা আজকে পেয়েছেন। আগামীকালও ফারজানা বিথি গেস্ট হয়ে কারা আসছেন সেটি প্রমোতে দেখে নেবেন। তবে সেই সাসপেন্স নিয়ে ফেরত আসবো। ভালোবাসায় রাখুন, ভালোবাসায় থাকুন। শুভরাত্রি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।